তো মূল বিষয় হচ্ছে সত্যি SIR খুব ভয়ঙ্কর এবং এর পরিণতি হবে ভয়ঙ্কর।
এই SIR কতটা ভয়ঙ্কর হতে পারে সাধারণ মানুষের, এটা একটু যদি আমার দর্শকদের জন্য খুলে বলেন।
দেখুন, SIR ভয়ঙ্কর, কেন্দ্রীয় সরকার, BJP সরকার, মোদি কোনো কাজ করবে আর সেটা ভয়ঙ্কর হবে না, এটা হতে পারে না। কারণ উনি করোনাকালে যে ভ্যাকসিন দিয়েছেন সেটা আজকে প্রমাণিত সত্য। ভ্যাকসিন ম্যানুফ্যাকচারার আদালতে স্বীকার করেছে আমাদের ভ্যাকসিন ত্রুটিপূর্ণ, এতে মানুষের প্রচুর ক্ষতি হচ্ছে এবং সরকারি রিপোর্ট হিসাবে আমরা দেখছি যে heart attack, brain stroke double হয়ে গেছে এবং মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, বহু পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেই মোদি SIR করবে আর তাতে ক্ষতি কিছু হবে না, চিন্তার কিছু নেই, বিভ্রান্তি ছড়াবেন না, এই কথা যদি কেউ বলে এটা মানতে পারছি না। তার ক্ষতি অলরেডি নজরে আসতে শুরু করেছে। প্রথম কথা, SIR যেটা বলেছিল এটা একটা রুটিন পদ্ধতি, আগে বহুবার SIR হয়েছে। আগে তাহলে প্যানিক হয়নি কেন? আগে SIR মানে কি হতো, মানে যদি এটাকে SIR বলেন বা রিভিউ বলেন, মৃত ব্যক্তির নাম বাদ যাবে স্বাভাবিক কারণে, অসুবিধা নেই। নতুন ভোটার যারা হবে তাদের নাম ইনক্লুড হবে, আর কেউ যদি একাধিক জায়গায় নাম রাখে তাহলে এক জায়গায় নাম থাকবে, বাকি জায়গায় বাতিল হবে। এটা রুটিন প্রসেস, এতে আতঙ্কের কিছু নেই। কিন্তু এই যে বলছে না 2002 সালে যাদের নাম আছে তাদের চিন্তা নেই, 2002 সালে যদি বাবা মার নাম থাকে তাহলে চিন্তা নেই। তাহলে এই 2002টাকে কেন টানলেন? 2014 2024-এ যারা ভোট দিল তাদের কি হবে তাহলে? আপনি 2002 থেকে ধরছেন মানে কি 2002-এ ভোটার লিস্টে যাদের নাম না থাকবে তাদেরকে আপনারা নোটিশ পাঠাবেন, তারা কাগজপত্র দেখাবে, তাদের কি কি প্রমাণপত্র আছে, তারা কোথায় ছিল, তার বাবা মা কোথায় ছিল। এই যে তদন্ত, এইটা নির্বাচন কমিশনের কাজ না। নির্বাচন কমিশন তার এখতিয়ার বহির্ভূত কাজ করছে। অ্যাকচুয়ালি এরা বেনাগরিক খুঁজে বেড়াচ্ছে, এরা অনুপ্রবেশকারী খুঁজে বেড়াচ্ছে। এবং তার থেকে বড় কথা, যারা এদেশের কোটি কোটি মানুষ আছে তাদের অনেকেরই হয়তো 2002 সালে নাম নেই, এবং যারা জেনুইন ভারতীয়, যারা 2002-এর আগেও ভোট দিয়েছে, 2002-এর পরেও ভোট দিয়েছে, তাদেরও দেখা যাচ্ছে তালিকা থেকে নাম গায়েব হয়ে গেছে। এটাই ষড়যন্ত্র মোদির, এটাই ষড়যন্ত্র BJP র, যে লোককে এত নাস্তানাবুদ করে দেবে। ওই ভোটার লিস্ট খুঁজে খুঁজে এখন আপনি পাবেন না, আপনার কাছে তো হার্ড কপি তোলা নেই। এখন আপনি ওয়েবসাইটে গিয়ে খুঁজবেন আর গিয়ে দেখবেন আপনার নাম নেই, তাহলে আপনি আতঙ্কিত হবেন না? আর এই নামটা আপনি জোগাড় করবেন কোত্থেকে? তারপরে আপনার কাছে আসবে নোটিশ, নোটিশ আসার পর আপনি যা ডকুমেন্ট দেখাবে সেই ডকুমেন্টে যদি পুরো ডকুমেন্ট দেখান তাতে কি হবে জানি না, কিন্তু যারা ভোটার লিস্টে সত্যিই নাম ছিল না, কিন্তু ভারতে ছিল। 2002-র পরেও ভোট দিয়েছে, 2024-ও ভোট দিয়ে সরকার বানিয়েছে। এখন তাদের আপনি যদি বাতিল করার এইটা একটা পদ্ধতি আবিষ্কার করেন, তাহলে এইটা খুব ভয়ঙ্কর। এইটা নির্বাচন কমিশন তো পারেই না।
ইতিমধ্যেই 7 লক্ষ যে ভোটার রয়েছে পশ্চিমবাংলায়, তার মধ্যে 3.5 লক্ষর যে ভোটার তারা নিষ্ক্রিয় করতে পারে, যে 3.5 লক্ষ ভোটার, বাকি 3.5 লক্ষ ভোটারের কোনো সূত্র বা গরমিল দেখছে, এটাকে কতটা আতঙ্কর বলে মনে করেন আপনি?
হ্যাঁ, এইটা
3.5 কোটি, সরি 3.5 কোটি ভোটারের মানে নির্দিষ্ট করতে পেরেছে ইলেকশন কমিশন, আর 3.5 কোটি এখনো পর্যন্ত নির্দিষ্ট করতে পারেনি, এটা কতটা ভয়ঙ্কর হতে পারে?
হ্যাঁ ভয়ঙ্কর, মানে 3.5 কোটি, আপনার ধরুন 56% ভোটার ওরা 2002 সালের লিস্ট এবং এখনকার লিস্টে ম্যাচিং করে পেয়ে গেছে, কিন্তু 44% মানুষ তাদের 2002-এর সঙ্গে এখনকার তালিকার ম্যাচিং পাচ্ছে না। তাহলে এই 44% লোক মানে প্রায় পশ্চিমবাংলার ভোটের প্রায় অর্ধেক। তাহলে এই 44% যেটা আছে, যেটা 3 কোটির উপরে হবে, এই 3 কোটি ছাড়াই বাছাই করে কোথায় এসে দাঁড়াবে? মানে যেটা আন্দাজ করা হচ্ছিল 1 কোটির বেশি লোক ভোটার তালিকা থেকে উড়ে যাবে। অতএব এইটা কি আতঙ্কের বিষয় নয়? এটা অবশ্যই আতঙ্কের বিষয়। এবং এইটা বলতে বাধ্য হচ্ছি, আমার নমশূদ্র ভাইরা, মতুয়া ভাইরা বাংলাদেশ থেকে এসছে এবং 2002 সালের পরেও অনেক এসছে, তাহলে তোমরা তাদেরকে এখানে আনার জন্য দাওয়াত দিচ্ছ। এই BJP সরকার বলছে যে 2014-র 31শে ডিসেম্বরের আগে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসছে তাদের চিন্তার কিছু কারণ নেই, তারা নাগরিকত্ব পাবে এবং তাতে হিন্দু সহ 6টা জাতির নাম উল্লেখ করেছিল। তাহলে কাল যখন তোমরা বললে 2014 31 ডিসেম্বরের আগে যারা এসছে তারা নাগরিকত্ব পাবে, তাহলে এখন 2002 সাল লক্ষ্যমাত্রা দিয়ে কেন ধরপাকড় করবে, কেন চিরুনি তল্লাশি করবে? তার মানে এরা যা বলবে এক, করবে আর এক। এখন কিন্তু 2002 সালের তালিকা ধরে কিছু লোককে ছাঁটাই করবে। ধরুন 1 কোটি লোককে ছাঁটাই করে দিল, ভোটার লিস্ট থেকে নাম সরিয়ে দিল। পশ্চিমবাংলার 11 কোটি যদি মানুষ হয়, 1 কোটি মানুষ বাতিল হয়ে গেলে 10 কোটি মানুষ ভাববে আমরা বেঁচে গেলাম। এরপরে দেখবেন আর একটা ফোন দিয়ে আসবে, তখন বলবে 1952 সালের লক্ষ্যমাত্রা ধরে যখন থেকে সংবিধান লাগু হয়েছে তখন থেকে আমরা পুরনো রেকর্ড চেক করব। তখন দেখবেন হয়তো আরো 3 কোটি মানুষ বাদ পড়ে যাবে। এরা ইনস্টলমেন্টে প্রত্যেককে মারবে। যেমন ওয়াকাফ সম্পত্তি, যখন ওয়াকাফ লুটের আইন পাশ হলো, এদেশের অমুসলিমরা ভাবলো এটা মুসলমানদের বিপদ, আমাদের বিপদ না। আজ কিন্তু এই পদ্ধতিতে আমার নমশূদ্র এবং মতুয়া ভাইরা বেশি বিপদে আছে। তাহলে কি আমরা এই অবস্থায় চুপচাপ বসে থাকবো যে এটা হিন্দুদের সমস্যা, এটা মতুয়াদের সমস্যা? কিন্তু এই সমস্যা বলছি, এদের এই কারচুপিতে হিন্দু মুসলমান কেউ কিন্তু বাঁচবে না। এরা ডকুমেন্ট থাকা সত্ত্বেও, রেকর্ড থাকা সত্ত্বেও বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেবে এবং তাদের ডকুমেন্টের নামে নাকানি চোপানি খাওয়াবে এবং অস্থির করে দেবে। এরা অনেকে যে বলছে যে এরা হিন্দুদের কিছু করবে না, মানে অসীম সরকার আর শান্তনু ঠাকুর এরা তো বলেই এসেছিল তোমাদের চিন্তা নেই, কে 2019-এ তোমরা অ্যাপ্লাই করে দেবে, তোমরা নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু বিপদের সময় এদের কাউকে খুঁজে পাবেন না। আর BJP র কাছে হিন্দু মুসলমান কিছুই না, ওরা বাংলাকে ধ্বংস করতে যায়, বাংলাটাকে দখল করতে যায়।
একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এই SIR নিয়ে মানুষকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করছেন, কি বলবেন?
দেখুন, এটা নওশাদ সিদ্দিকীর মতামত, উনি যেভাবে বিষয়টাকে বুঝেছেন সেইভাবে বলেছেন। প্রত্যেকের ব্যক্তিগত মতামত থাকতে পারে। তিনি আশ্বস্ত যে এটা চিন্তার বিষয় নয়, এতে প্যানিক করার দরকার নেই। হ্যাঁ, তো উনি ওনার মতামত দিয়েছেন, তো ওনার মতামত ওনার কাছে নিশ্চয়ই মূল্যবান। আমি যেটা বুঝছি সেটা আমি বলছি। আমি কিন্তু আতঙ্কিত, আমি চিন্তিত, আমার নিজের জন্য নয়। আমার কাছে বলুন, আমি 200-250 বছরের রেকর্ড দেখিয়ে দেবো, আমাদের যা পুরনো দলিল সম্পত্তি যা আছে আমাদের। আমি চিন্তিত বাংলার মানুষের জন্য। কেন কোনো মানুষ যারা আজকে অলরেডি সেটেল হয়ে আছে, ভোটার লিস্টের নাম করে তাদের ভোটাধিকার কাড়া হবে, বকলমে তাদের নাগরিকত্ব কাড়া হবে? এইটা নির্বাচন কমিশনের কাজ নয়। আমার কথা হলো, এই BJP বলছে এদেশে হিন্দুরা আসলে তাদের আমরা নাগরিকত্ব দেবো, আবার তাদেরই বেনাগরিক করার যে ফন্দি করছে, এইটা প্রতারণা। আমি এই জায়গায় আপত্তি করছি। তাহলে একটা লোককে মিথ্যা আশ্বাস দিয়ে তোমরা প্রথমে ভোট নেবে, তারপরে কাজ মিটে যাওয়ার পর তাদেরই ভোট নিয়ে তুমি সরকার করবে, আর তারপরে তাদেরই ভোটাধিকার কেড়ে নেবে, নাগরিকত্ব কেড়ে নেবে, এইটা প্রতারণা।
কিন্তু দাদা, SIR হওয়ার আগে ভাঙড়েরই তৃণমূলের প্রভাবশালী নেতারা রাজনৈতিক সভা থেকে বলেছিলেন যে SIR আবার কি, ভাঙড়ে তথা পশ্চিমবাংলায় কে থাকবে না থাকবে সেটা সিদ্ধান্ত করবে তৃণমূল কংগ্রেস দল। এখন আর তাদেরকে দেখা যাচ্ছে না। কিন্তু
দেখুন, তৃণমূলকে টিকিয়ে রেখেছে BJP, BJP কে সমর্থন দেওয়া তৃণমূলের কাজ। রাজ্যসভায় লোকসভায় বারে বারে BJP র বিলগুলোকে সমর্থন করে এরা ক্লিয়ার করেছে বা কখনো ওয়াকআউট করেছে, কিন্তু BJP র বিরুদ্ধে এরা ভোট দেয় না। এরা BJP রই দল, BJP কে তৈরি করেছে, BJP দাঁড় করিয়ে রেখেছে। এবং এখনো এই যে মানুষকে নিশ্চিত করে রেখে দিল ভয় নেই, SIR হতে দেবো না, আমি থাকতে কারো একজনের নাম বাদ যাবে না। এখন দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম যাবে। আপনি তৃণমূল নেতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে কোথাও খুঁজে পাবেন না, বরঞ্চ SIR এর পুরো ব্যবস্থাপনায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং ইনি মোটেও এর বিরোধী নন। এবং এতে কি হবে, BJP সমর্থকদের, BJP র ভোটারদের নাম বাদ যাবে, তাহলে মমতার ভোট ব্যাংক আরো মজবুত হবে। আর BJP নিজের ক্ষতি করে মমতাকে রাখতে যাচ্ছে কেন? মমতা যে BJP রই লোক, এই তৃণমূলটা যে BJP রই দল, BJP র কাজ এখানে চলতে থাকবে, RSS এর সমস্ত কাজ চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কখনো আটকাবে না, বাধা দেবে না। এই যে দেখবেন শুভেন্দু আমাদেরকে বলে মারবো, কাটবো, ঝুলিয়ে দেবো, লম্বা করে দেবো, বিধানসভা থেকে মুসলিম এমএলএদের তুলে ফেলে দেবো, কে বলে আগুন লাগিয়ে দেবো, কে বলে দুদিনে মালদা মুর্শিদাবাদ খালি করে দেবো, কে বলে এনকাউন্টার করে দেবো। কাউকে একটি কথা বলে RSS এর লোকরা আমাদের দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলি আমাদের লোককে মারলো, ছিনতাই করলো, দাড়ি ধরে টানলো, জয় শ্রীরাম বলালো, কিছু হলো? রহিম মোল্লার বারুইপুরে যে হত্যার প্রচেষ্টা, তার অপরাধীরা সব বেল পেয়ে বেরিয়ে গেল। আপনি কোথাও দেখেছেন? আপনি
তালদিতে জামিল উদ্দিন তালদি।
জামিলউদ্দিনের যে মার্ডার হলো তার কিছুই হবে না। আপনি বলুন নিমতিতাতে যে বম ব্লাস্ট করছিল ছেলেগুলো, তাদেরকে থানায় গিয়ে ছেড়ে দেওয়া হলো। বনগাঁয় যাদেরকে পাকিস্তানি ফ্ল্যাগ লাগানোর জন্য ধরা হলো, কয়েক ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এই যে পশ্চিমবাংলার রূপরেখা, এতে বুঝতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় RSS এর হয়ে কাজ করছে, RSS এর BJP র কোনো কাজে আর কোনো বাদ নেই। অতএব এই হিন্দু ভোটাররা ভোট দিতে পারবে কি পারবে না, এরা নাগরিক থাকবে কি থাকবে না, BJP র কিচ্ছু যায় আসে না। BJP জানে BJP না থাকলেও তৃণমূল আছে, সেটাই BJP র দল, BJP র কাজ করবে, RSS এর কাজ হয়ে যাবে। এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।